সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ছত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। পিলুর সব মনে থাকে। নবমীকে আমি কথা দিয়েছিলাম একটা চাদর দেব প্রথম উপার্জনের টাকায়। বদ্রিদা আমায় হাত খরচ দিতেন সামান্য। পিলুর মতে ওটি আমার প্রথম রোজগার। সেখান থেকে সঞ্চয় করে উচিত ছিল নবমী বুড়িকে একটা চাদর কিনে দেওয়া। সেটা হয়ে ওঠেনি। পিলু এতে সংসারের অমঙ্গল হচ্ছে ভেবে থাকে। সে তালিকাটির সামান্য পরিবর্তন করে বলল, একটা চাদরের আকাঙ্ক্ষা নিয়ে মরে যাবে সে হয় না। দাদা টাকা পেলেই সে একটা চাদর কিনে আনবে এই জেদ ধরে বসে থাকলে মা বলল, অত দান ধ্যান করবে কোত্থেকে? তোমাদের বাবার কি জমিদারি আছে? হুট করে একটা কথা দিলেই হয়। হবে না, এখন হবে না, যাও। একশো বার হবে, দাদার টাকা, তোমার টাকা না। মা কেমন রোষে উঠল, আমার টাকা না তো কার টাকা? পেটে না ধরলে আসতো কোত্থেকে? দাদাকে পেতে কোথায়? দাদার রোজগার হতো কোত্থেকে? বাবা বারান্দায় বসে সব শুনছিলেন। চোখ বুজে মা ছেলের কথা কাটাকাটির মজা উপভোগ করছেন। বোঝো এবার, ছেলেরা বড় হচ্ছে, এবার বোঝো। আমি তো কেবল দানছত্র খুলে বসে থাকি, এখন কে করে? গ্রহগুরু বাড়ি এলে ফলটল দিতে হয়, দিতে গেলেই তোমার বাজে। সংসারের কুটো গাছটি পর্যন্ত তোমার লাগে। আত্মকেন্দ্রিক স্বার্থপর রমণী। বাবার মুখ দেখে টের পাই তিনি এসবই চোখ বুজে ভাবছেন, একটা কথা বলছেন না। মায়া বলছে, দিক না মা, দাদার এতে খুব ভালো হবে। দিয়ে দাও না, সবই দিয়ে দাও, কে বারণ করেছে? বাবা আর যেন পারলেন না। তিনি স্নানে যাবার আগে বললেন, পিলু যখন বলেছে দাও। বললেই দিতে হবে? ও কি বাড়ির কর্তা? বিলুটার একটা ভালো জামা নেই, কি পরে যাবে ভেবেছ? বাবা আর রাগ করলেন না। পিলু বুঝল সুবিধে হবে না তর্ক করে। মা একখানা কিরীটেশ্বরী যেন, হাতে খড়গ তুলেই আছে। তবু মাকে জব্দ করার জন্য সে নিমেষে হাত বাড়িয়ে দুটো তিলের বড়া নিয়ে ছুট লাগাল। মাও আমার খেপে গেছে ততোধিক, হাতে খুন্তি নিয়ে ছুটছে মেজপুত্রটির পিছু পিছু। মেজপুত্রটির নাগাল পাওয়া কঠিন, সে যত দৌড়ায় না তার চেয়ে বেশি লাফায়। মাকে দেখিয়ে দূরে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে খাচ্ছে। মার চিৎকার, খেতে আসিস, দেব খেতে, শুধু ভাত দেব। গোনাগুন্তির বড়া, আর তোর এত নাল গড়ায় জিভে, তোর কোথাও জায়গা হবে না দেখিস। পিলুর ভ্রুক্ষেপ নেই। আমি বললাম, ঠিক আছে, আর বকো না, নবমীকে চাদর দিতে হবে না, তোমার কথা মতোই সব হবে। দিতে হবে না তা তো বলিনি, পরে দেব। ম্যানেজারের বাসায় তোমার টিউশনি, এক জামা গায়ে দিয়ে গেলে ওরাই বা কি ভাববে?
পিলুর দোষ নেই মা, আমি বলেছিলাম ওকে দেব, এখনও দেয়া হয়নি। কথা দিলে খেলাপ করতে নেই। মা আমার মুখের দিকে তাকিয়ে বলল, তোরা যে হুট করে কেন কথা দিস আমি বুঝি না। কথা যখন দিয়েছিস দিবি, তবে আমি তোদের বলে দিচ্ছি, যদি আমি পিলুকে খেতে দিই তো আমার নাম সুপ্রভা দেবী নয়। সে তুমি দিও না, যেমন পাজি ছেলে, বুঝুক না খেয়ে থাকলে কেমন লাগে। খেতে বসার সময় দেখলাম মায়া আমার বাবার আর পুনুর আসন পেতেছে। পিলুকে যখন খেতে দেওয়া হবে না ঠিক হয়েছে, তখন আর আসন পেতে কি হবে? মা দেখছিল মায়ার কাণ্ড, কিছু বলছে না। একবার উঠোনে বের হয়ে দেখল তার মেজপুত্রটির সাড়া শব্দ পাওয়া যায় কিনা। না, নেই। মার রাগ পড়ে গেছে বুঝতে পারি, রাগ পড়লেও জেদ কমে না। পিলুর খোঁজ খবর দরকার। মা কিছু না বললেও এটা যেন আমাদের বোঝা উচিত। অথচ আমরাও পিলু সম্পর্কে উচ্চবাচ্য করছি না দেখে কেমন গুম মেরে গেল। এবং এই সময় দেখেছি মার যত রাগ বাবার উপর। বাবা আসনে বসলে মা বলল, নাও খেয়ে নাও, নিজেরটা ষোলো আনা, আর কে খেলো না খেলো তা দেখার দরকার নেই। ভাতের থালা সামনে রেখে বলল, ওর এক দণ্ড বাড়িটাতে থাকতে ইচ্ছে হয় না, আমার হয়েছে মরণ, এক একজন এক এক রকমের। যাব, যেদিকে দুচোখ যায় বেরিয়ে যাব। বাবা বললেন, বিলু যা তো বাবা, ডেকে নিয়ে আয়, না এলে খেতে বসেও শান্তি পাব না। এবং পিলুকে ডেকে এনে খেতে বসালে মা আমাদের চেয়েও বেশি বেশি দিল পিলুকে। বলল, দেখিস চাদরের একটা কত দাম দেখিস, কথা দিলে কথা রাখতে হয়, কবে মরে যাবে, না দিলে শেষে পাপ হবে। ছেলে পুলে নিয়ে ঘর করি, ভয় লাগে বাবা। রাতে ভালো ঘুম হয়নি, মাথায় দুশ্চিন্তা থাকলে যা হয়। সকালে উঠে টিউশনিতে যেতে হবে। বাবা দিনক্ষণ দেখে রেখেছেন। অন্ধকার থাকতেই তার ঘুম ভেঙে যায়। তিনি শুয়ে শুয়ে স্তোত্র পাঠ করছেন। আমার আর পিলুর জন্য বাড়িতে একখানা তক্তপোষ হয়েছে, আমরা ওটাই শুই। রান্নাঘরের পাশে মাটির দেয়াল দিয়ে একখানা ঘর, ওটাতে আমরা থাকি। পুবের ঘরে মা, পুনু, মায়া আর বাবা থাকেন। স্তোত্রপাঠ আজ একটু বেশি জোরে জোরেই হচ্ছে। এখন একখান উঠোনের চার ভিটের চারখানা ঘর, একটা গোয়াল, একটা ঠাকুরের, একটা আমাদের আর একটা বাবা মার। উঠোনের কোনায় একটা পেয়ারা গাছ, পুবের ঘরের কোণে ডালিম গাছ, তার পাশে তুলসী মঞ্চ।
টালির লম্বা বারান্দায় একখানা কাঠের চেয়ার থাকে, জলচৌকি থাকে। ঘরবাড়িতে বাস করতে হলে এগুলোর যে দরকার, বাবার ধীরে ধীরে এসব বোধ জাগ্রত হচ্ছে দেখে মা খুব খুশি। রাতে চেয়ার এবং জলচৌকি ভেতরে তুলে রাখতে হয়। মানুষের আবাস হলে চোর বাটপাড়েরও উপদ্রব বাড়ে। ইতিমধ্যে মার একখানা কাঁসার গ্লাস চুরি যাওয়ায় বাবা মাঝে মাঝে লণ্ঠন জেলে গভীর রাতে বারান্দায় বসে তামাক খান, অথবা শুয়ে থাকলেও শোনা যায় বাবার গলা খাকারি, যেন বাড়ির এই গাছপালা ইতর প্রাণীসহ সবাইকে জানিয়ে দেওয়া, ঘরবাড়ির মানুষটা ঘুমান না, কোনো শব্দ হলেই টের পাবেন, বৃথা তোমাদের ঘোরাঘুরি। মাথায় দুশ্চিন্তা, ম্যানেজারের দুই মেয়েকে আমি কতটা সামলাতে পারব। ছোটটি নাকি বড়ই চঞ্চল। টিউশনের অভিজ্ঞতা দেবস্থানে বছর দেড়েক ঝালিয়েছি। ওরা শত হলেও আমারই গোত্রের, দরকারে প্রহার কিংবা নীল ডাউন যখন যা খুশি করাতে পেরেছি। কিন্তু এখানে দুই বালিকা, বালিকা না বলে কিশোরী বলাই ভালো। তারা আমাকে কতটা সুনজরে দেখবে ভয়টা এখানেই। পড়া ঠিকমতো করবে কিনা, কিংবা আমাকে ফ্যাসাদে ফেলার জন্য এমন সব কঠিন টাস্ক রেখে দেবে যাতে দুরবস্থার এক শেষ। আর অঙ্ক বিষয়টি এমনিতেই আমার কবজার বাইরে। ইংরেজির পাংচুয়েশন কিংবা টেন্স ভেতরে সবসময় কেমন টেনশন সৃষ্টি করে, শেষে না অপদস্থ হয়ে ফিরে আসতে হয়। অধীত বিদ্যার তুলনায় একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে যেন টিউশনটা নিয়ে। রাতে দুশ্চিন্তাটা বেশ করেই মাথায় জাঁকিয়ে বসেছিল। শেষ রাতের দিকে ঘুম লেগে এলেও বড় পাতলা ছিল ঘুম। বাবার স্তোত্রপাঠে তাও ভেঙে গেল। মা রোজই খুব সকালে ওঠে, আজ যেন একটু বেশি সকালে উঠে পুকুরে বাসন মাজতে চলে গেছে। জমির শেষ লপ্তে জঙ্গল সাফ করতে গিয়ে একটা ছোট্ট পুকুরও আবিষ্কার করা গেছিল, এমনকি তার ঘাটটাও বাঁধানো। আমরা পুকুরটা আবিষ্কার করে তাজ্জব হয়ে গেছিলাম। ঘাটটার সানে অশ্বত্থের গাছ, আর এমন ঝোপঝাড় যে আমরা ওর ভেতর ঢুকতেই সাহস পেতাম না। ঘাটলাটার বড় জীর্ণ অবস্থা, ভাঙাচোরা, অনেকটা পাড় ভেঙে যাওয়ায় সিঁড়ির ধাপ আর স্পষ্ট বোঝা যায় না, মাটির ভেতর থেকে উঁকি দিয়ে আছে যেন। বাবা মাটি সরিয়ে জঙ্গল সাফ করে এবং আরও কিছুটা খুঁড়ে ফেললে যে জলের দেখা মিলল, তাতে সম্বৎসর জল সরবরাহের ব্যবস্থা আমাদের হয়ে গেল। মা বাসন মাজে, কাপড় কাচে, এমনকি চানের জন্য মা আর কালির পুকুরে যায় না। পুকুর না বলে ডোবা বলাই ভালো, তবে বাবা এটাকে পুকুরই বলতে চান। টাকা পয়সা হাতে এলে পাড়ে আরও কিছু মাটি ভরাট করে দিলে পুকুরই হয়ে যাবে। যদিও এক কোনায় আছে বাঁশের ঝাড়, বাঁশপাতা পড়ে পুকুরের জল কিছুটা বিবর্ণ হয়ে যায়। তবু বাবা আশা রাখেন এই জলে স্নান থেকে আরম্ভ করে গৃহদেবতার ভোগের রান্নার জলও মিলে যাবে।
এতদিনে আমরা যেন বুঝতে পারি বাবা কেন জমি সাফ করতে করতে সহসা সব থামিয়ে দিলেন। পাঁচ বিঘের মধ্যে বিঘে চারেক উদ্ধারের পরই বাবা আর এগোলেন না। বাবা কি মাকে ঘরবাড়ির শেষ খবর আচমকা দিয়ে দেখাতে চেয়েছিলেন, তুমি আমাকে সোজা মনে করো না, জমি আমি চিনি। আমি কেন, সেই আদিকাল থেকেই এই জমির উপর মানুষের প্রলোভন। ঘরবাড়ি করেছে, ঘাটলা বাঁধিয়েছে। এখানে যে মাটির নিচে কোনো নীল কুঠি কিংবা পর্তুগিজ লুটেরাদের গুপ্তধন পোতা নেই কে বলবে? ধীরে ধীরে সব তুমি পেয়ে যাবে। বাবা অবশ্য পুকুরটার খবর পান গত পূজার পর। আমি বাড়ি এলে বাবা টের পান ভিতরে আমার বড় কষ্ট। লক্ষ্মী আত্মঘাতী হওয়ায় আমি কেমন ভেঙে পড়েছিলাম। রাতে ঘুমাতে পারতাম না। যেন দেখতে পেতাম লক্ষ্মী দাঁড়িয়ে আছে এক শস্যক্ষেত্রে, বুকের কাছে একটা পুঁটুলি। সে দাঁড়িয়ে আছে আমাকে পুঁটুলিটা খুলে দেখাবে বলে। তারপর খুলে দেখালেই সে এক দৃশ্য, একটা ছাগ শিশুর কাটা মুন্ডু, চোখ স্থির, কান খাড়া, কলাপাতায় রক্তের দাগ। এমন একটা দুঃস্বপ্নের তাড়নাতেই আমাকে শেষ পর্যন্ত দেবস্থান ছাড়তে হয়। বাবা নানা প্রকার অমোঘ ভয় নিবারণী ওষুধ এবং টোটকা সংযোগে আমাকে স্বাভাবিক করে তোলার চেষ্টায় ছিলেন। বাবার এক নম্বর টোটকা ছিল একটি নিম গাছ রোপণ। সেটি আমাকে দিয়ে রোপণ করালেন। আত্মঘাতী হলে আত্মার বড় স্পৃহা হয় বাতাসে ভেসে বেড়ানোর, সে মুক্তি চায়। নিম গাছটি যত বড় হবে, যত এর সেবায় আমার জীবন নিযুক্ত থাকবে, তত লক্ষ্মীর মায়া কাটবে। ইহজীবনে সবই মায়া এমনও বোঝালেন। মন খারাপ লাগলে বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করো, কথা বলো, জীবনে দেখবে নতুন পাতা গজাচ্ছে। একজনের মৃত্যুতে সংসার আটকে থাকলে ঈশ্বরের লীলা খেলার মাহাত্ম্য কোথায়? তাঁরই ইচ্ছেতে সব, তুমি আমি নিমিত্ত মাত্র। মহাকালের গর্ভে তুমি আমি, এ গাছপালা, প্রাণী জগৎ এবং বসুন্ধরা কে নয়, সব হারিয়ে যাবে। তবে এত ভাবনা কেন? এ বাবাকে তখন আমি চিনতে পারি না। বাবার টোটকা যে কত ফলদায়ক হপ্তাহখানেক পার না হতেই বুঝেছিলাম। বয়স মানুষকে কত প্রাজ্ঞ করে বাবাকে না দেখলে বোঝা যায় না। সবচেয়ে বিস্ময় লাগে বাবা যেন আগে থেকেই সংসারের মঙ্গল অমঙ্গল টের পান। তার অভয় আশ্চর্য রকমের সান্ত্বনার জন্ম দেয়। সকালেই বাবা বললেন, যাবার আগে ঠাকুর প্রণাম করে যেও, প্রথম যাচ্ছ, সাবধানে যাবে। এসব কথা কেন আমি বুঝি। আশ্রয় এবং আত্মবিশ্বাস মানুষের বড় দরকার। ঈশ্বরের প্রতি নির্ভরশীল হওয়ার এটাই একটা বড় সুবিধা। এবং ঠাকুর প্রণাম সেরে নরেশ মামার দেওয়া চিরকুটটি পকেটে পুরে যখন রওনা দিলাম, তখন কেন জানি মনে হল আমি অনেকটা দুশ্চিন্তামুক্ত।
নরেশ মামার নির্দেশ মতো আমি মিলের এক নম্বর গেইটে গিয়ে চিরকুটটি দেখালেই গেট খুলে দেবে। মিলের ভেতরটা কীরকম আমি জানি না। পিলুর ভারী ইচ্ছা ভেতরটা ঢুকে দেখে। মা বলেছে, বিলু তো যাচ্ছে, একদিন তোকে নিয়ে যাবে। আমার কেন জানি এসব কথাতে পিলুর উপর বড় রাগ হয়। কেমন আদেখলা স্বভাব পিলুর। আমি একজন গৃহশিক্ষক, মিল ম্যানেজারের, যেন ম্যানেজারের চেয়ে আমার সম্মান কম না। সমানে সমান যখন, তখন তুই কিনা আমার ভাই হয়ে একটা মিল দেখার বাসনা মনে মনে পুষে রেখেছিস। তোর কি বুদ্ধিশুদ্ধি হবে না? হলে কি হবে, গোয়ার হলে যা হয়। সে মাকে বলে রেখেছে, দাদা গেলে আমিও যাব। তা যা না, কে বারণ করেছে? আমার সঙ্গে কেন? অবশ্য সবই মনে মনে, কারণ পিলুকেও জানি অভিমান তার বড় বেশি। আজকাল অভিমান হলে সে আমাকে এড়িয়ে চলে, যেন আমার সঙ্গে সত্যি পিলুর একটা ব্যবধান গড়ে উঠেছে। বলেছিলাম, আগে যাই তো, পরে দেখা যাবে। পিলু বলেছিল, আমি জানি দাদা আমাকে নেবে না। জানিস তো বেশ। কথা কাটাকাটির পর্বে বাবার উদয় হয়। লেগে গেল খণ্ডযুদ্ধ। নিয়ে যেতে তোমার আপত্তিটা কিসের? আপত্তি কেন আমিও বুঝি না। কালীবাড়িতেও পিলু গেলে আমি রাগ করতাম। রাগের হেতু একটাই, পিলু গেলে যেন সবাই টের পেয়ে যাবে আমরা কত গরিব। কারণ পিলুর পোশাক আশাক আচরণ সবই গরিব মানুষের মতো। বাইরে বের হয়নি। বের হলে মানুষের সঙ্গে মেলামেশা করলে বুঝত ভিতরের দৈন্যভাবটা সবাই লুকিয়ে রাখার চেষ্টা করে। পিলুর সেই সুযোগই হয়নি। সে হয়তো গিয়েই হামলে পড়ে বলবে, এটা কি, ওটা কি, ওই তারের লাইনটা কোথায় গেছে, টিপে দিলে আলো জ্বলে, ওরে বাবা! রেডিওতে গান হলে সে তাজ্জব বনে যায়। একখানা যন্ত্র না দাদা, কি করে হয়? কি করে হয় তার ব্যাখ্যা কম লোকই জানে। তাই বলে চোখ বিস্ফারিত করে তাকিয়ে থাকা কি যে বাজে ব্যাপার, পিলুটা তো বোঝে না। রাস্তায় বের হলেই কেমন মৃদুমন্দ হাওয়া গায়ে লাগে। বেলা যত বাড়ে রোদের তাত তত বাড়ে, লু বয়। গরম হাওয়া বাড়িটার উপর দিয়ে বয়ে যায়। গাছপালাগুলির অন্তরালে থাকে ঠান্ডা এক জগৎ। দুপুরের গরম কেমন আটকে রাখে তারা। বিকালে এই গাছের ছায়ায় মাদুর বিছিয়ে শুয়ে থাকার মধ্যে এক অশেষ আরাম আছে। কলোনি থেকে দুটো পথেই যাওয়া যায় মিলে। বাড়ি থেকে বের হয়ে চৌধুরী মামাদের বাড়ির পাশ দিয়ে ঢুকে গেলে পড়বে তেলির বাগান। জায়গাটায় কত বড় বড় গাছ দাঁড়িয়ে আছে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর তার ছায়া অনেকখানি পথ জুড়ে। গ্রীষ্মকাল বলে একটু বেলাতেই কেমন গরমে হাঁসফাঁস করে শরীর। ছায়ার লোভে সেই পথটাই আমায় টানে।
সাইকেল যত চলে তত ভেতরে এক গুঞ্জন। আমি বড় হয়ে যাচ্ছি, আমার অস্তিত্বের সংকট তৈরি হচ্ছে। আমি নিজেই একটা যেন আলাদা গ্রহ। আমার এই গ্রহে সুমার মাঠ যেমন আছে, আছে পাহাড় এবং ফুলের উপত্যকা, এবং গভীরে দেখতে পাই হিংস্র সাপদেরা চলাফেরা করে বেড়ায়। ছর্দি এবং লক্ষ্মী আর রায়বাহাদুরের নাতনি মিলে আমার ভেতর বেঁচে থাকার বড় হবার সংকট সৃষ্টি করে গেছে। এই সংকটই আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটিয়ে মারছে। গোপনে সব সুন্দরী তরুণীরাই আমার প্রেমিকা হয়ে যায়। নিজের সঙ্গে নিজের কথা বলার সময় দেখতে পাই ওরা দাঁড়িয়ে আমার দিকে হাত তুলে দিয়েছে। ওদের অবাক করে দেব। আমার বাহাদুরিতে ওরা চোখ বিস্ফারিত করে তাকাবে। আমার মধ্যে গড়ে উঠবে কোনো গৌরবময় অধ্যায়। এমনই যেন আমার আকাঙ্ক্ষা। রাস্তাটা এসে কারবালার সড়কে মিশেছে, তারপর সোজা উত্তরে দু তিনটে পাটের আড়ত পার হয়ে চৌমাথায়। বাঁদিকে ঘুরে গেলে বড় লাল ইটের দালান, সামনে লন, পরে ঘাটলা বাঁধানো বিশাল পুকুর এবং তারপরেই মিলের পাঁচিল আরম্ভ। রাস্তার ডান দিকটায় নিচু সমতল জমি, ধান পাটের চারা হাওয়ায় দুলছে। মিলের এক নম্বর গেটের পাশে টিনের শেড দেওয়া যামিনী পালের চায়ের দোকান। দুটো টুল, কেতলি, কাঁচের গ্লাস, টিন ভর্তি লেড়ো বিস্কুট। দু একজন লোক ইতস্তত ঘোরাফেরা করছে আর চা খাচ্ছে। একটা লোক টুলে শুয়ে এই সাত সকালে দিবানিদ্রা দিচ্ছে। একটা গুম গুম আওয়াজ ভেসে যাচ্ছে বাতাসে। পাঁচিলটা এত উঁচু যে ভেতরে কি আছে কিছুই দেখা যায় না। আমি, পিলু রাস্তাটায় আরও দু একবার এসেছি। পাঁচিলটার ওপাশটায় এক রহস্যময় জগৎ আছে কেবল এমন মনে হতো। একটা কাপড়ের মিল কত বড় হয় আমাদের জানা নেই। গেটের দারোয়ানকে চিরকুটটা দেখাতেই আমাকে সেলাম করল। এটা খুবই আমার কাছে অভাবিত বিষয়। নিজের পোশাক আশাক আরেকবার ভালো করে দেখলাম। আয়না থাকলে এখানেও মুখখানা আরেকবার ভালো করে দেখতাম। আজকাল কুঅভ্যাস হয়ে গেছে, গোপনে আরশিতে নিজের মুখ দেখতে বড় ভালোবাসি। বাবার সামনে আরশিতে মুখ দেখা যায় না। আরশি নিয়ে টেরি কাটলে এবং বারবার মুখ দেখলে বাবা কেমন ক্ষুব্ধ হন। তার কাছে এটা হয়তো বেয়াদপির সামিল, কারণ দু একবার তার চোখে পড়ে গেলে তিনি বলতেন, এসব কুঅভ্যাস ছাড়ো, এগুলো ভালো না, এতে নিজেকে ছাড়া তোমার আর কিছু আছে ঘরবাড়িতে মনে হয় না। বাবা মা দুজনেই বিষয়টা পছন্দ করত না। ফলে এটা আমারও মনে হয়েছে মানুষের অনেক কুঅভ্যাসের মধ্যে একটা। যেমন বাবার কাছে চা খাওয়া, সিগারেট খাওয়া কুঅভ্যাসের মধ্যে পড়ে, এবং বাবা যে তামাক খান তাও খুব ভালো একটা অভ্যাস নয়, তখন কথায় কথায় তা ধরিয়ে দিতে ভুলে যান না।
এটা আমার হয়েছে রহমানদার কাছে থাকতে। তখন আমি বাড়ি থেকে পলাতক। সেখানে এক ছর্দিকে আবিষ্কার করার পরই কুঅভ্যাসটা গড়ে উঠেছে। ছর্দিকে দেখার পরই মনে হয়েছে আমার কিছু নিশ্চয়ই আছে যা ছর্দিকে খেপিয়ে দেয়। সেই অভ্যাসটা দেবস্থানে বেড়েছিল। লক্ষ্মী দেখলে বলতো, মাস্টার তুমি দেখতে খারাপ না গো, আয়নায় এত কি দেখছ হামলে পড়ে? এসবই বোধ হয় বড় হওয়ার লক্ষণ। একদিন আমি আর মুকুল সেলুনে গিয়ে দাড়ি গোঁফ চেঁচে ফেললাম। নরম সবুজ দাড়িতে গাল ভরে থাকলে কেমন বেঢপ লাগে নিজেকে। এবং সেদিনটায় বাড়িতে বাবার কাছে প্রায় পালিয়ে বেরিয়েছিলাম। বাবা এ দরজা দিয়ে ঢোকে তো আমি ও দরজা দিয়ে বের হয়ে যাই। কুকর্ম করে ফেললে পিতার কাছে পুত্রের যে অপরাধ ধরা পড়ে, এও যেন অনেকটা তাই। মায়া তো চিৎকার করে বলেই ফেলেছিল, ও মা, দাদাকে কেমন লাগছে দেখো মা, দাদা তুই কি রে? যা ভাগ, বলে সরিয়ে দিয়েছিলাম মায়াকে। পিলুটার গোঁফ এখন উঠব উঠব করছে। দু তিন বছরে পিলু হঠাৎ বেড়ে গিয়ে যেন আমার মাথা ছুঁয়ে ফেলছে। মাঝে মাঝেই পাশে দাঁড়ালে মাকে উদ্দেশ্য করে বলে, মা দেখো আমি দাদার সমান হয়ে গেছি না? পিলু আমার সমান লম্বায় হবে এটা আমি কিছুতেই সহ্য করতে পারতাম না। বলতাম, তুই আমার সমান লম্বা হবি তাহলেই হয়েছে। নরেশ মামার স্কুলে পিলু ভর্তি হয়েছে, মায়া যায়। পুনু কলাপাতায় অ আ লেখে। সেও স্লেট বগলে করে স্কুলে যাবার জন্য মাকে তাড়া লাগায়। আসলে বুঝতে পারছি আমি অন্যমনস্ক থাকার চেষ্টা করছি। ছিমছাম বাংলো বাড়ির দিকে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। একটা সবুজ লন, বড় একটা নীল রঙের নেট টাঙানো, দুপাশে নীল রঙের বেতের চেয়ার সাজানো। ওটা পার হলেই সুন্দর একটা গোল ছাতার মতো গাছ। দেশি গাছ নয়, বিলিতি গাছ না হলে তার এমন পরিচর্যা হতে পারে আমার ধারণায় আসে না। সব যেন জ্যামিতিক মাপে তৈরি করা। এমনকি একটা বোগেনভিলিয়া গাছেরও যে এত ঝাঁকড়া ঝাঁকড়া লাল সাদা ফুল হতে পারে, এখানে না এলে যেন বিশ্বাস করা যায় না। কাউকে দেখা যাচ্ছে না, গলা কিছুটা শুকিয়ে উঠেছে। তবে রক্ষা, এই বাংলো বাড়ির মালিক বাবার দেশবাড়ির মানুষ। বাবা বলেছেন, কাজে কর্মে ম্যানেজারের বাবা মা আমাদের বাড়িতে এসেছেন দুই একবার। বাবা না হোক, আমার ঠাকুরদার কল্যাণে খুব একটা এখানে জলে পড়ে যাব না। বিশাল বারান্দা, এখানেও সে নানা কারুকাজ করা চেয়ার টেবিল, সিলিংয়ে ফ্যান, অজস্র ছবি দেয়ালে, সবই ম্যানেজার সাহেবের বোধহয়। কখনো শিকারির বেশে, কখনো সভাপতির বেশে, হরেক রকম বেশভূষায় নিজেকে দেয়ালে সাজিয়ে রেখেছেন, যেন বারান্দায় উঠেই মানুষজন সতর্ক হয়ে যায় কত বড় মাপের মানুষ তিনি।
একটা চেয়ার দেখিয়ে দারোয়ান বসতে বলল। তারপর ফ্যান চালিয়ে দিলে কেমন স্বস্তি বোধ করলাম। মুশকিল হল টিউশনি সেরে বাড়ি গেলে মা এবং বাবার, এমনকি পিলুরও কত রকমের খবর জানবার যে আগ্রহ জন্মাবে। একজন ম্যানেজারের বাড়িতে কি কি থাকে, কিভাবে কথাবার্তা হয়, কেমন তার আচরণ, সব জানার জন্য বাবা মা নানা প্রকারের প্রশ্ন করে ঠিক ব্যতিব্যস্ত করে তুলবেন। মেঝেটাও কি মসৃণ, টাইলস বসানো, লাল হলুদ ফুলের কলকা আঁকা। আমি যে বসে আছি তারও প্রতিবিম্ব ভাসছে মেঝেতে, চকচকে, যেন আরেকখানা বিশাল আরশি। যতবার খুশি এবার নিজেকে দেখে নাও। পায়ে স্যান্ডেল, খুব চকচকে নয়, দু চার জায়গায় সেলাই খেয়েছে। মেঝের পক্ষে আমি এবং আমার স্যান্ডেল দুই বেমানান। ততক্ষণে চিরকুটটি ভিতর বাড়িতে পৌঁছে গেছে। ধুতি পরা, ফতুয়া গায়ে, টাক মাথা বেঁটে একজন বৃদ্ধ আমার সামনে দাঁড়িয়ে বললেন, নরেশ পাঠিয়েছে? আজ্ঞে হ্যাঁ। আমার সঙ্গে এসো। একটা ঘর পার হয়ে পাশের ঘরে ঢুকে গেলাম। এই ঘরটায়ও বড় বড় সব ছবি, সবই ম্যানেজারের। ছবিতে তিনি বন্দুক হাতে দাঁড়িয়ে আছেন, কোথাও টেনিস র্যাকেট হাতে, কোথাও কোনো সাহেবের পাশে তিনি দাঁড়ানো। সাহেবের সঙ্গে তার করমর্দনের ছবিটা ধরে রাখা হয়েছে বেশ গর্বের সঙ্গে। অর্থাৎ এ বাড়ির মানুষজন যে সে ঘরানার নয়, ছবিগুলি টাঙিয়ে রেখে তার প্রমাণ রাখার চেষ্টা চলছে। তুমি এবারে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছ? আগে হ্যাঁ। অবশ্য বলতে ইচ্ছে হল, নরেশ মামা আপনাকে কিছু বলেনি? কিন্তু কুড়ি টাকার টিউশনই সোজা কথা না, কোনো বাঁকা কথাই চলবে না কুড়ি টাকার টিউশনই রাখতে হলে। একজন ম্যানেজারের পক্ষেই সম্ভব কুড়ি টাকা দিয়ে একজন গৃহশিক্ষক নিয়োগ করা। বাবা হাবে ভাবে এসব অনেক আগেই আমাকে শুনিয়ে রেখেছেন। শুধু আমাকে কেন, বাড়ির সবাইকে। আমার শুনে শুনে এর গুরুত্ব উপলব্ধি ঘটেছে। ফলে বাড়তি কথা না বলে শুধু আজ্ঞে আজ্ঞে করে যাচ্ছি। কলেজে হেঁটে যাও? আজ্ঞে না। কিসে যাও তবে? সাইকেলে। তিনি বললেন, ভালো। সাইকেলে যাই না, হেঁটে যাই। এমন বেয়াড়া প্রশ্ন কেন বুঝলাম না। হেঁটে গেলে কি পত্রপাঠ বিদায় করে দিতেন? তা দিতেই পারেন। বাড়ি থেকে চার মাইল হেঁটে কলেজ ঠেঙিয়ে ফিরে এসে আবার একরোশ পথ হেঁটে ম্যানেজারের মেয়েদের পড়ানো চলে না। কুড়ি টাকা যে দেয় সব জেনে শুনে নেবার তার হক থাকতেই পারে। আমাকে বসতে বলে বললেন, কোন ডিভিশনে পাশ করেছ? আগে এখনো পাশ করিনি। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছ বলছ, পাশ করনি মানে?
আগে ম্যাট্রিকের কথা বলছেন? ঢোক গিললাম। আর এই সময়ই হৈ হৈ করে দুই বালিকার প্রবেশ। দাদু, তুমি জানো বাবা না এত বড় দুটো পাখি শিকার করে এনেছে। ওরে বাবা, কত বড় চকা পাখি, মুরগির মতো দেখতে, পেটটা না সাদা। এসো না, এসো না দেখবে। তারপর আমাকে দেখে কিঞ্চিত চোখ উপরে তুলে দুজনেরই সহসা প্রস্থান। মনমোহন চৌধুরী বিগলিত হাসলেন এবার। হেই আমার দুই নাতনি। ভূপাল ভোর রাতে গঙ্গার চরে গেছিল পাখি শিকার করতে, অব্যর্থ হাত। পাখির মাংস বড় নরম, সুস্বাদু খেতে। তুমি কখনো পাখির মাংস খেয়েছ? আগে না, খরগোশের খেয়েছি, তা একবারই, আর খাওয়া হয়নি। বাবা বলেন সজারুর মাংস নাকি খুবই ভালো খেতে, তবে আমরা খাইনি। তিনি বোধহয় আমার এত কথা শুনতে আগ্রহী নন। আসলে আমি চাইছি তিনি ফের ডিভিশনের কথায় না এসে পড়েন, কারণ তিনি কৃতিপুত্রের জনক। দেশবাড়ি ছেড়ে তিনিও এ দেশে এসেছেন, তবে আমার বাবার মতো লোটা কম্বল সার করে নয়। তার পুত্র যে কত কৃতি এবং তার জন্য তার কত গর্ব, পাখি শিকার দিয়েই সেটা শুরু করেছেন। অব্যর্থ হাত বলে শেষ করলে বাঁচতাম, কিন্তু তিনি এখানেই বোধ হয় থামবার পাত্র নন। বললেন, দুই নাতনির ইচ্ছা ডাক্তারি পড়বে, ইংরাজির উপর একটু বেশি জোর দেবে। ছোটটির মাথা খুবই পরিষ্কার, বড়টি পড়তে চায় না, তাই এ বয়সে এক আধটু ফাঁকি সবাই দেয়, দেবেই। ভূপালেরও ইচ্ছা মেয়েরা ডাক্তার হোক, এখানে ভালো ডাক্তারের অভাব। নরেশ বলল তার হাতে ভালো ছেলে আছে, পড়াশোনায় খুব ভালো, খুব কষ্ট করে পড়াশোনা করছে। এতেই আমার মনে ধরে গেল। তোমার বাবা কি করেন?